তো আজকে একটা স্পেশাল সারপ্রাইজ গিফট আছে ওর জন্য। ও তোমাকে কোথাও বেড়াতে গেলে বা এমনি সময় কিছু না কিছু একটা গিফট দেয়। তো আমি যে গিফটটা দেবো ওকে ভেবে রেখেছি একটা অনেক দিনের ওর ইচ্ছাও বলতে পারো সবাই, ওর অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমার এই ধরনের একটা জিনিস চাই চাই। তো আমি সেটা ভেবে রেখেছিলাম যে কখনো যদি গিফট দিই তো আমি এমন একটা জিনিস দেবো যেটা ওর ভালোও লাগবে প্লাস ওর কাজেও লাগবে। তো সেই হিসাবে আজকে যখন অফিস থেকে ফিরছিলাম, ওহ what a logo, ও দেখলেই সারপ্রাইজ হয়ে যাবে, সিরিয়াসলি বলছি। জানি না কী রিয়াকশান দেবে, ও এখন ওই রুমে আছে, আমি যাচ্ছি ওর কাছে নিয়ে, এটা দেখি কি বলে। কোথায় কি করছো?
ক্রিম।
ফ্রেশ হচ্ছ? জাস্ট তোমাকে একটা সারপ্রাইজ গিফট হিসাবে দেবো বলে।
দাঁড়াও, ক্রিমটা আমার।
না খোলো, গেস করো কি আছে।
আমি তো বড়লোকস ফিল হচ্ছে আমার ম্যাকের জিনিস সামনে দেখি।
না খোলো খোলো দেখো, I think তোমার ভালো লাগবে। এটা তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট ছিল,
একদম আমি জানি কম্প্যাক্ট।
বুঝে গেছো?
এইটা কি তার সাথে?
ওটা একটা ফ্রি গিফট দিয়েছে। আমি বললাম কিছু ডিসকাউন্ট হবে না, বলছে না ডিসকাউন্ট তো নেই স্যার, তবে আপনার জন্য একটা গিফট দিচ্ছি।
ও, স্ট্রোব ক্রিম, স্ট্রোব ক্রিমটা, আচ্ছা ভালোই।
তবে তুমি আমাকে যে নাম্বারটা বলেছো সেই নাম্বার অনুযায়ী এটা নিলাম।
হ্যাঁ, স্কিন।
আরে
আমি রিয়াদিকে জিজ্ঞাসা কর, আবার
আমি ম্যাকের এটা খুঁজে পাচ্ছিলাম না, আমি শপার স্টপে গিয়ে ম্যাক খুঁজে নিয়ে এসেছি।
স্টপেই তো ম্যাক থাকে।
ঠিক আছে, সে কোথায় থাকে আমি কি জানি, এটা আমাদের জিনিস এগুলো।
ভাই
ওদিকে সানাই বাজছে, কারো তো বিয়ে বাড়ি মনে হয়। তোমার মনে খুশি খুশি।
খুশি সানাই বাজছে, সানাই তো শুভই হয়। যাই হোক, মানে কত দিনের ইচ্ছা, মানে ওকে আমি মানে কি আর বলবো আর কি বললে অনেক।
এক বছর দু বছর ধরে আমাকে বলছিল, মানে বিয়ের আগেও তুমি একবার বলেছিলে যে কখনো আমাকে একবার দিলে।
হ্যাঁ মানে হ্যাঁ বলেছি যে আমার এটা একটা, মানে আমি তো খুব একটা মেকআপ পার্সনই নই, মানে একদমই। অবশ্যই বিয়েবাড়ি টিয়েবাড়ি থাকলে আর রিয়াদি ফিয়াদিকেও সাজিয়ে দিলে আমি সুন্দরভাবে সাজি। তো তখনই আমি রিয়াদিকে জিজ্ঞাসা করেছিলাম একবার যে আমার সেটটা একটু বলো তো, নিজের সাধ্য হয়েছে, সামর্থ্য হয়েছে যে কিনি। তারপরে ভাবছি একটা কম্প্যাক্ট কিনতে গিয়ে এত টাকা চলে যাবে, ভাই রক্ষা করো, ছেড়ে দাও, এমনিই তো 9 মাসে মাখি, তো আর কেনা হয়নি আর কি। তো ভীষণ মানে
যাক, তুমি খুশি তো? এই খুশি নিয়ে তুমি থাকো, আমি চললাম ব্যাডমিন্টন খেলতে, টাটা।
আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, শুধু এটা না, অনেকে আপনারা বলেছিলেন যে আমি যখন ওকে ওই চাবির রিং বা ওই ফ্রিজ ম্যাগনেট এগুলো দিয়েছে, অনেকেই কমেন্ট করেছেন যে ছেলেরা একদম গিফট দিতে পারে না বা এরকম কিছু।
আমার ডেট একটু অন্যরকম, আমি অন্যভাবে গিফট দিই, ঠিক আছে?
তবে হ্যাঁ, এটা সেটার জন্য thank
আচ্ছা, আমি এখানে একটা কথা বলে দিচ্ছি, আমার গিফট একটা লেভেল আছে, ঠিক আছে? আমি বলছি একটা লেভেল আছে গিফট দেওয়ার, সেই লেভেলটা আস্তে আস্তে দেখবে, ঠিক আছে?
বাবা, ওরে বাপ, এ আমার নেওয়া যাচ্ছে না। তবে হ্যাঁ, ও লাদাখ থেকে একটা সুন্দর এবং খুব স্পেশাল গিফট আমার জন্য কিনেছিল, সেটা আমি আপনাদের সাথে ভাগ করছি। ও ততক্ষণ খেলতে যাক, নাহলে ও মানে হাঁপিয়ে মরে যাবে। যেটা বলছিলাম যে ও আমাকে একটা গিফট করেছে, সেটা আপনাদের পাকে চক্রে দেখানো হয়নি, এসে ভাইফোঁটা বা এইসব। এই যে সরস্বতী মূর্তি, ভীষণ স্পেশাল আমার জন্য এই গিফট। গিফটের প্রসঙ্গ উঠলো বলে বলছি আর কি। অনেকেই লিখেছেন ছেলেরা এরকমই হয়, হয়তো হয় মেবি, বাট আমি বলছি মানে আমি এমন অনেক গিফট পেয়েছি, সেটাও ঠাকুর যাচ্ছে বোধহয়, অবজার্ভ করে হোক আমাকে বা যাই হোক যেভাবেই হোক সেটাকে ভেবে চিনতে যে গিফটগুলো আমাকে দিয়েছে সেটা মানে আমার জন্য ভীষণ ভীষণ দামি। সেটা আপনারা ভাত কাপড়ের অনুষ্ঠান থেকেই দেখেছেন বিষয়টা। তো ওর গিফটটা ওই রকমই হয়, মানে হয়তো আমি দিচ্ছি তার বিনিময়ে বা ও দিচ্ছে আমি বিনিময়ে, এরকম কোনো দিন হয়নি এখনও পর্যন্ত। বাট ওর গিফটগুলোই একটু অন্যরকম হয়, আর মানে সেটাই আর কি। তো যাই হোক, একটা ছোট্ট ভিডিও, মানে এটা তো আমার জন্য মানে কি বলবো, কতদিনের ইচ্ছা ছিল আমার মেকআপ কিটে, মানে আমার মেকআপ কিটে তিন ধরনের জিনিস থাকবে, একটা কম্প্যাক্ট, একটা ম্যাকের ফাউন্ডেশনও ম্যাক কিংবা হুডা বিউটি এরকম কিছু একটা থাকবে, বা ববি ব্রাউন এরকম কিছু ওইটার, আর একটা কোনো ভালো হাইলাইটার, ব্যাস। মানে এটা আমার একটা মানে যাই হোক, ম্যাক অনেকেই ব্যবহার করেন, নিশ্চয়ই করেন, মানে এটা এমন কোনো ব্যাপার না, বাট আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। মানে হতেই পারে সকলের কাছে সব জিনিসটা তো সমান নয়, তাই আমার কাছে ভীষণ স্পেশাল এটা, মানে আমার বহুদিন চলে যাবে, আমি যা মেকআপের পার্সন, আমার কাছে বহুদিন চলে যাবে। Thanks to him. ভীষণ ভীষণ আনন্দ লাগলো হঠাৎ করে আজকের দিনটা, ভালো লাগলো বেশ। তো ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই। ভালো থাকবেন সবাই, আনন্দ করে প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন, নিজেকে ভালোবাসুন, সকলকে নিয়ে ভালোবেসে আজকের দিনটা উদযাপন করুন, কারণ প্রতিটা আগামীকাল অজানা। জানি না কাল কি হতে চলেছে, তবে দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। টাটা।